নমস্কার বন্ধুরা, SRIJANSRILATA চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব পাট চাষের ব্যাপারে। অবিভক্ত বাংলায় পাট ছিল বাংলার প্রধান অর্থকরী ফসল। অধুনা পশ্চিমবাংলায় অল্প বিস্তর পাটের চাষ হয়ে থাকে। হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, দুই দিনাজপুর, দুই চব্বিশ পরগনার কিছু কিছু এলাকাতে। দোআঁশ মাটিযুক্ত উঁচু ও মাঝারি উঁচু জমিতে পাটের চাষ হয়ে থাকে। আঁশের প্রকারভেদে পাটকে চার শ্রেণীতে ভাগ করা হয়। এগুলি দেশি, তোষা, কেনাপ ও মেস্তা পাট। বৃষ্টিপাতের পরপরই জমিকে তৈরি করতে হয় বীজ বোনার জন্য। যেমন আগাছা পরিষ্কার থেকে জৈব সার দেওয়া এর মধ্যেই পড়ে। তবে এখন রাসায়নিক সারের ব্যবহারও কিছুটা বেড়েছে। বর্ষার আগেই সাধারণত বীজ বপন করা হয়। বীজ ছড়িয়ে বা সারিবদ্ধভাবে বপন হয়ে থাকে। চারা গাছ হওয়ার ছ থেকে সাত সপ্তাহ পরে আগাছা পরিষ্কার ও অধিক গাছ থাকলেই তুলে ফেলে দেওয়া হয়। পাটের প্রধান পোকা হলো বিছা পোকা, যারা কচি ও বয়স্ক উভয় প্রকার পাতাই খেয়ে ফেলে। এর জন্য বা এর দমনের জন্য দড়িতে কেরোসিন তেল লাগিয়ে গাছের উপর দিয়ে হালকা করে টেনে নিয়ে গেলে কিছুটা সুরাহা মেলে। তবে এখন আধুনিক কীটনাশকের ব্যবহার অনেকটাই বেড়েছে।
এরপর আসে পাট কাটার সময়, যখন প্রচুর শ্রমিকের প্রয়োজন হয়। পাটের তন্তু সংগ্রহের জন্য প্রথমে গাছ কেটে জলে পচানো, তারপর তাকে তুলে তার আঁশ ছাড়ানো ও পরিষ্কার করা বেশ একটা লম্বা পদ্ধতি। তবে তারপরেই তা শুকনো করে বাজারে পাঠানো যায়। তো বন্ধুরা, আজকের আলোচনা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর সৃজনশীলতার সমস্ত ভিডিও সবার আগে পেতে হলে বেল আইকনটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।